ধরুন, রাস্তা দিয়ে চলার পথে কোনো সুন্দরী নারী কিংবা পুরুষকে দেখে আপনার মনে হলো খুব পরিচিত কেউ, অথবা কোথাও দেখেছেন তাকে, কিন্তু ঠিক কোথায় কিভাবে দেখেছেন সেটা মনে পড়ছে না। আবার কখনো কখনো এমন হয় যে নতুন কোনো পরিস্থিতি, স্থান বা ঘটনাকে প্রথমবার দেখেই মনে হয় যে এটি আগে ঘটেছে, যদিও বাস্তবে এমনটা ঘটেনি। এই ঘটনা হয়তো জীবদ্দশায় আপনার সাথেও ঘটেছে বহুবার। সাধারণত এটিকে বলা হয়ে থাকে দেজা ভু। কিন্তু প্রশ্ন হলো, এটি কেন হয়? এটা কি কোনো মানসিক সমস্যার লক্ষণ, নাকি মস্তিষ্কের স্বাভাবিক প্রক্রিয়া? এই সম্পর্কে ইসলাম কি বলে? চলুন জেনে আসি বিস্তারিত। দেজা ভু হলো এমন একটি অদ্ভুত অনুভূতি যখন কোনো নতুন পরিস্থিতি বা ঘটনাকে আপনার কাছে অত্যন্ত পরিচিত বলে মনে হয়, যেন আপনি এটি আগে কখনো না কখনো অনুভব করেছেন, যদিও বাস্তবে তা ঘটেনি। ফরাসি এই শব্দটির অর্থ ইতিমধ্যেই দেখা। এটি মূলত মস্তিষ্কের স্মৃতি প্রক্রিয়াকরণের একটি ভুল, যেখানে নতুন অভিজ্ঞতাকে ভুলবশত পুরনো স্মৃতি হিসেবে চিহ্নিত করা হয়। এটি বেশিরভাগ মানুষের জীবনে ঘটে এবং সাধারণত এটি ক্ষণস্থায়ী ও নিরীহ। তবে কিছু ক্ষেত্রে এটি স্নায়বিক সমস্যার লক্ষণও হতে পারে। ইসলামে দেজা ভুয়ের কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই, তবে কিছু আলেম ও ব্যক্তি এটিকে পূর্বের স্বপ্ন কিংবা শয়তানের প্ররোচনা, জিনের প্রভাব, আত্মার অনুভূতি অথবা মস্তিষ্কের স্মৃতি বা অচেতনের খেলা হিসেবে ব্যাখ্যা করেন, যা কোরআন ও সুন্নাতে সরাসরি নেই এবং এটি কোনোভাবেই পুনর্জন্মের সাথে সম্পর্কিত নয়। এটি মানসিক বা আধ্যাত্মিক কারণের ফল হতে পারে, যেখানে আল্লাহর কাছে দোয়া করার পরামর্শ দেওয়া হয়। পূর্বের স্বপ্ন বলতে বোঝানো হয় এটি এমন হতে পারে যে আপনি স্বপ্নে যা দেখেছিলেন বাস্তবে তা দেখছেন, যা আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে। অন্যদিকে জিনের প্রভাব বলতে বোঝানো হয় বিভিন্ন ব্যাখ্যা অনুযায়ী শয়তান কিংবা অন্য কোনো জিনের কারণে এমন অনুভূতি হতে পারে। শয়তানের প্ররোচনার কথা উল্লেখ করে বোঝানো হয় শয়তান মানুষকে বিভ্রান্ত করতে এমন অনুভূতি সৃষ্টি করতে পারে মানুষের মনের মধ্যে। আধ্যাত্মিক অভিজ্ঞতার বিষয় হিসেবেও এটিকে ব্যাখ্যা করে বলা হয় এটি আত্মিক উন্নতির অংশ হতে পারে, যেখানে আল্লাহ কোনো বিষয় সমাধান করতে বারবার একই অভিজ্ঞতার মধ্য দিয়ে পাঠাচ্ছেন। জেনে রাখা ভালো, এর পেছনে থাকতে পারে মনস্তাত্ত্বিক কারণও। এটি মস্তিষ্কের স্মৃতিবিভ্রম বা কোনো মানসিক সমস্যার সমাধানের চেষ্টার ফলও হতে পারে, যা একটি স্বাভাবিক অভিজ্ঞতা। Nafisa Nuwal, Times Today.